নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করলেন। আজ মাননীয় মুখ্যমন্ত্রী আগামী মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ড, তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোয়ার প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী এই সমস্ত সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয় আজ মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করে দিয়েছেন। আগামী মাসে অর্থাৎ নতুন বছর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতায় বড় সুখবর তিনি ঘোষণা করেছেন। তো চলুন দেখে নিই আজ মাননীয় মুখ্যমন্ত্রী এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয় লাইভে কী জানিয়েছেন এবং আগামী মাসে কোন কোন প্রকল্পের টাকা সবার প্রথম আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। সেই সঙ্গে লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় নতুন কী সুখবর তিনি ঘোষণা করেছেন। এছাড়াও বাংলার বাড়ি প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজ মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট বড় ঘোষণা করে দিয়েছেন। যারা এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা একবারও ব্যাংক অ্যাকাউন্টে পাননি তাদের অ্যাকাউন্টে কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ প্রথম কিস্তি যেটা দেওয়া হবে সেই সঙ্গে বা দ্বিতীয় কিস্তির টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে সেটাও মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন। তো চলুন দেখে নিই আজ এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে মুখ্যমন্ত্রী লাইভে কী জানিয়েছেন। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন দেখে নিই আজ বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন। সেই সঙ্গে আগামী জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার ও বৃদ্ধ ভাতায় নতুন কী চমক ঘোষণা করেছেন তিনি।
এখন উপভোক্তাদের বিভিন্ন সরকারি দপ্তরের সুবিধা প্রদান অনুষ্ঠান প্রদান করবেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমেই আমি রূপশ্রী প্রকল্পের জন্য অর্চনা দাস সুবিধা প্রদান করছেন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডারের জন্য বিথিকা সরকার, তুফানগঞ্জ এক নম্বর ব্লক থেকে বিথিকা বর্মন। লক্ষ্মীর ভান্ডার কল্যাণী বর্মন, কোচবিহার টু ব্লক থেকে প্রদান করছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রায় আমার উদ্বোধন এবং শিলান্যাস মিলিয়ে একশো তেষট্টিটি প্রকল্প পাঁচশো চল্লিশ কোটি তিয়াত্তর লক্ষ টাকা দেওয়া হয়েছে।
দার্জিলিং জেলায় দুশো চব্বিশটি প্রকল্প তিনশো তিরাশি কোটি একান্ন লক্ষ টাকা দেওয়া হয়েছে। কালিম্পং জেলায় একষট্টিটি প্রকল্প তিনশো চৌত্রিশ কোটি তিরানব্বই লক্ষ টাকা দেওয়া হয়েছে। মালদা জেলায় একষট্টিটি প্রকল্প দুশো তিরানব্বই কোটি টাকা দেওয়া হলো। উত্তর দিনাজপুরে আটান্নটি প্রকল্প একশো একান্ন কোটি ছত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। দক্ষিণ দিনাজপুরে ছাপ্পান্নটি প্রকল্প ষাট কোটি টাকা। আলিপুরদুয়ারে চব্বিশটি প্রকল্প একুশ কোটি উননব্বই লক্ষ টাকা। মোট ছশো উননব্বইটি প্রকল্পে এক হাজার আটশো তেষট্টি কোটি সাতান্ন লক্ষ টাকা এই শিলান্যাস এবং উদ্বোধনের মধ্যে দিয়ে আজকে এখানে করা হলো। আমি ডিটেলসটা বলছি না এই কারণে যে এর মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তা আছে, জল আছে, ইভেন কুচবিহারে অনেক সুস্বাস্থ্য কেন্দ্র আছে। এর আগেও অনেক কাজ করেছি, আর নতুন করে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে বলার প্রয়োজন নেই, আপনারা সকলেই জানেন। যারা পরিযায়ী শ্রমিক তারা অনেকে বাইরে কাজ করেন, তাদের পরিবারগুলোর কাছ থেকে ডিটেলস নিয়ে তাদের ফর্ম ফিল আপ করুন। তাদের আর একটা কথা হচ্ছে, হেয়ারিং শুরু হলো, হেয়ারিংয়ে যদি কাউকে ডাকে যাবেন এবং যে কাগজপত্র চাইবে নিয়ে যাবেন। আমি আমাদের সরকারের পক্ষ থেকেও একটা মে I help you নামে একটা করে বুথ করছি। কবে থেকে বুথটা হবে মনে হচ্ছে? বারো তারিখ থেকে বুথটা হবে, অনেক জায়গায় শুরুও হয়ে গেছে। ফলে যদি আপনাদের কারো কোনো কাগজের অসুবিধে থাকে সেই কাগজটা নিয়ে যাবেন দয়া করে। আর একটা কথা মনে রাখবেন, আমরা মানুষে মানুষে বৈষম্য করি না, ভেদাভেদ করি না। এই রাজ্যে সবার সমান অধিকার। আমি জানি অনেক রাজবংশী লোকেদের নোটিশ পাঠানো হয়েছিল আসাম থেকে, এবং আমরা সেটা নিয়ে তীব্র প্রতিবাদও করেছি। ডিটেনশন ক্যাম্পেও ওখানে প্রায় বারো লক্ষ হিন্দুর নাম বাদ গিয়েছিল এবং প্রায় সাত লক্ষ মুসলিমদের নাম বাদ গিয়েছিল। এখানেও নিজেরাই কাউকে কাউকে নিয়ে আসছে যারা ওপার বাংলার ভোটার, এখন যারা এসছে এখন চব্বিশে। একদিকে বলছে এখানে নাকি সব বাংলাদেশের ভোটার, কোথা থেকে পেলো ভগবান জানে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান দেশ স্বাধীন সময়, স্বাধীনতার সময় থেকেই তিনটে রাজ্য রাষ্ট্র একটাই ভারতবর্ষে ছিল, এটা হচ্ছে ইতিহাস। দেশ স্বাধীন হওয়ার পর যার ইচ্ছে বাংলায়, বাংলাদেশ থেকে বাংলায় এসছে, ইন্ডিয়াতে এসছে, যার ইচ্ছে পাকিস্তানে গেছে, কেউ বা গেছে ইন্ডিয়াতে। কাজে আপনাদের কাছে এই কটি কথা আমার বলার ছিল। বাংলার আবাস যোজনায় যে বাড়িগুলো দেওয়া হচ্ছে, আগে আমরা প্রায় এক কোটির মতো বাড়ি করেছি, তিরাশি লক্ষ গ্রামীণ আবাস এবং বাংলার বাড়ি নিয়ে। এছাড়াও চা বাগানে প্রায় পঁচিশ হাজার আলাদা, আরবান এরিয়াতে আলাদা।
সংখ্যালঘুদের ডিপার্টমেন্টও আলাদা করে, তপশিলীরাও ওদের ডিপার্টমেন্ট, যে ওবিসি ডিপার্টমেন্ট আছে, এসসি এসটি ওবিসি, তারা আলাদা করে। নানা রকম বোর্ড আছে, অথরিটি আছে, তারাও করে। সব যদি মিলিয়ে দেখেন এক কোটির মতো আমরা বাড়ি করতে পেরেছি আমাদের সময়। এবং বারো লক্ষ বাড়ির টাকা তো আমরা দিয়ে দিয়েছি ফুলটাই, নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, টেন পার্সেন্টের টাকাটাও দিয়ে দাও, হ্যাঁ টাকা দিয়ে দাও, কাজ করে নিক। আর যে ষোলো লক্ষ বাড়ির টাকা আমরা দেবো, ষোলো লক্ষ প্লাস আরও পঞ্চাশ হাজার যাদের রিকোয়েস্ট এসছে, এবং তাদেরটাও আমরা কিন্তু জানুয়ারি ফার্স্ট উইকে টাকাটা দিয়ে দেবো। কিছুটা দিয়ে দেবো, আবার কিছুটা আমরা জুন মাসে দিয়ে দেবো বাদ বাকিটা। এছাড়াও দুর্যোগ হলো, আপনারা দেখেছেন নাগরাকাটা থেকে শুরু করে ধূপগুড়ি থেকে শুরু করে আপনাদের এখানে দিনহাটা মাথা ভাঙায় দুজন মারা গেছে, মাথা ভাঙা। তো এইসবের জন্য আলিপুরদুয়ারে মাল থেকে শুরু করে জলপাইগুড়ির অনেকগুলো জায়গা এফেক্টেড হয়েছে, সেখানেও প্রায় চোদ্দ হাজার বাড়ি আমরা করে দিচ্ছি আলাদা করে। প্লাস আগের বার আপনাদের মনে আছে আমি নর্থ বেঙ্গলে ছুটে এসেছিলাম, হঠাৎ করে একটা ঝড় এসেছিল, অনেক বাড়ি নষ্ট হয়ে গেছিল, তাদেরও দেয়া হয়েছে। আপনারা জানেন এই কুচবিহার জেলায় আগে কি ছিল এখন কি হয়েছে, নতুন করে বলার কিছু নেই। ইভেন দুশো রাজবংশী স্কুলও হয়েছে নতুন করে। আমার পাড়া আমার সমাধান, তার মধ্যে আমরা আট হাজার কোটি টাকা খরচা করছি, এর মধ্যে প্রায় চার হাজারের বেশি টেন্ডার হয়ে গেছে। এই কাজগুলোকে ইমিডিয়েট শুরু করে শেষ করতে হবে, এটা যেন দেরি না হয়। এখানে যেমন গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটিও আছে, সাথে জেলা অ্যাডমিনিস্ট্রেশন আছে। আমার কথা হচ্ছে সাইকেল, সবুজ সাথী, এটা যেন ক্লাস নাইনের ছেলে মেয়েরা ঠিকমতো পেয়ে যায়। তরুণের স্বপ্ন, যেটা এগারো ক্লাসে আমরা এখন ট্যাব দিই, স্মার্টফোন দিই, সেটা যেন সবাই ঠিকমতো পেয়ে যায় টাইমে, যাতে দেরি না হয়। পথশ্রী আমরা যে বিশ হাজার রাস্তা কিলোমিটার করছি এবং আমরা আরবানেও এগারো হাজার কিলোমিটার করছি, এগুলো পঞ্চায়েত ডিপার্টমেন্টে উলগানাথন হচ্ছে নোডাল এজেন্সি। এই কাজগুলো কোনো রকম বাধা না দিয়ে কাজগুলো যাতে তাড়াতাড়ি হয় সেটা লক্ষ্য রাখতে হবে। পিএইচইর কাজ অনেক জায়গায় চলছে, অনেকটাই জলের আগে দু লক্ষ মাত্র বাংলায় গ্রামীণ জলের কানেকশন ছিল, এখন সেটা নিরানব্বই লক্ষ হয়ে গেছে। আগামী দিন আমাদের টার্গেট আছে এক কোটি সাতান্ন লক্ষ সামথিং, সেই টার্গেটটাও আমরা আস্তে আস্তে করব, কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট ফান্ড বন্ধ করে দিয়েছে।